ভাই রে ভাই, টেডি শার্ট টিকটকের ট্রেন্ডিং এ শার্ট কিনেছে ভাই। ওই ভাই খারো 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 খারো।
ইহ, অনেক কষ্ট করে শার্টটা কিনছি, শার্টটা কিনছি পরে আমার চেহারাটা একদম ঝিলিক মারছে। টিকটকার টিকটকার একটা ভাবি আয় পড়ছে, এখন video না আর ভাইরাল হইম। যাই ভিডিওটা উড়ি গেছে। এ ছোট ভাই এদিকে আও মিয়া, তোমার একটু আমি খুঁজতাছি বেটা।
ভাই শার্টটা কই তিনশো ভাই? ভাই ছাগলের মতন ধারি। ও ভাই কাপড়টা কি ভাই, সুন্দর একটা পুতুল ভাই।
খারো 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 খারো, সব পরে কইতাছি বেটা, দাম তুম সব কইয়াম।
ভাই কইতে কিনছো? কয়টা নিছে?
তোমার মোবাইল আছে না?
সবাই আছে
মোবাইলটা ধরো, একটা টিকটক video বানায় আলাই আলাইডা লেবইরা video করি টিকটকের পরে উকা পাইবার লাগিয়া। যাই কিছু হোক না কেন বড় মায়া পড়ছে, পারফিউম কিনতে হইব শরীরের গন্ধ দূর করার লাগিয়া।
ভাই, অস্থির হয়েছে ভাই, অস্থির, পুরো ভাইরাল ভাই। টিকটক ছাড়লেই ভাইরাল ভাই, পুরো ভাইরাল ফর you ভাই। আমার একটা টিকটক বানালো ভাই, আমি আজকে কিনা আব্বার কাছে অক্ষণে কিনা দিত, অক্ষণে দিয়েছে ভাই। তুমি খাও, আমি অক্ষণে আইতাছি। আমার আমার একটা টিকটক বানাই দেবো কিন্তু আইতাছি অক্ষণে। ও আমার মনে হয় না শার্টের নাম কি গায়ে। এ ভাই বড় ভাই শার্টের নাম কি?
এই বেটা কেয়ার মোবাইল চালা যারা ট্রেন্ডিং এর জিনিস চেনস না বেটা, এটা বস্তি শার্ট বস্তি বেটা, দেখছস বস্তি।
এ কি নাম ভাই? আচ্ছা আমি আব্বার অক্ষণ কইতেছি ভাই, তুমি থাকতো যেমনি হোক আজকে বিটটা কিনুন লাগবে আমার শার্ট। আব্বার কাছে কিনা আমি আমি আটে কাটে করে আমি video করাম, সেলিব্রিটি করে লাগবো। আমার মোবাইল আছে কিন্তু শার্টটা লাগে আমি আজকাল সেলিব্রিটি হইতেছি না। আজকাল বিটটা আমি কিনাম, যেমনি হোক কিনুন লাগবো, কিনুন লাগবো, লাগবে।
ইস, যে গরমটা পড়ছে, একটা গাছ লাগাইছি দেখে আছেন, আমি গাছের তলে বয়ে রইছি।
আব্বা মনে একটা কথা আছে,
কি কথা?
আমাকে টাকা লাগবো,
টিয়া কেরবে রে বাবা?
আমাকে শার্ট কিনাম,
শার্ট না তোরা আমি কয়দিন আগে কিনা দিলাম।
আমি আবার কিনাম, তুমি টাকা দাও।
না না না, এখন কোন টিয়া টুয়া দিতাম না, তোরা শার্ট কিনা দিছি না।
না আব্বা তোমার আমি কিছু কই না, চুপচাপ থাই, আমার টাকা লাগবোই। তুমি আমার আজকের ভিতরে টাকা দিও, আমি বস্তি শার্ট কিনাম।
এর শার্ট কিনতে বস্তি শার্ট আমি পঞ্চাশ টাকা তোরে দিতাছি, পঁচিশ টাকা সেন্টু গঞ্জি কিনবে আর পঁচিশ টাকা আমার লাগে ঘুরাইয়া লইবি, বুঝছস কি কইছি?
কে সেন্টু কিনে দিতাম? তুমি আজকাল ভিতরে টাকা দিবা, আমি জানি না তুমি আজকাল ভিতরে টাকা দিবা, তোমার কিছু কই না, সম্মান দিয়ে দেখা। হ্যাঁ মোবাইল মোবাইল খাইছি কিছু না, অনেক কষ্ট আমি মানে মোবাইল কিনছি, ওখানে আমাকে শার্ট নাই, এলাকা আমি টিকটক করতাই না। হ্যাঁ তুমি কি চাও না তোমার সারা বাইরের লোক তোমার সারা মিট আপ দিয়ে মার খাক? তোমার একটা মাত্র কুত সাড়ে পাঁচশো টাকা দিতে পারো না, একটা শার্ট কিনা বসছি যাতে এত কি অত্যাস। হ্যাঁ সারাদিন আকিজ বিড়ি খাবো তো কিচ্ছু কই না।
কেয়ার মার কেয়ার মিট আপ, তোরে তো বেটা আমি আগে কিনা দিতাম না শার্ট।
আরে সত্য কথা তো মুখ বাইরে উঠছে, টিকটকে যে বাইরে হলে মার খাল লাগে, এটা তো আব্বু কিনাচ্ছে, আব্বাই তো শার্টটা কিনা দিত, আর তো কিনা দিত না। আচ্ছা আব্বা জায়গা মা দিকে কিনাম, তুমি তো কিনা দিতাই না। শার্টটা কিনার পর নিজের একটা বাপ বাপ মনে হইতেছে, অস্থির অস্থির ভাইয়া। ই লইসকা দুইটা উদ্যোগ সাদা কালা যাই আব্বার দেখায় নাকি যাই দোস্ত আব্বা দেখায় ওই আব্বা তাই নয় আব্বা দাও শার্টটা কিনছি, পুরো অস্থির অস্থির। তুমি তো টাকা দিলাই না, দেখছো ফিতারি দেখছো দেখছো দেখো দেখো দেখো
এ বেটা টিয়া দা এটা কি কিনা আনছস? পুরো বস্তি শার্টটা কিনা আনছস, টুকাই টুকাই গুলো আনতে মতো দেয়া যা।
একটা শার্টের দাম চার থেকে পাঁচশো টাকা, না কিনতে পারলে বস্তি কাকা।
শয়তানের ঘরে শয়তান, আমি আমি তোর কাকা লাগি।
হাই হাই রে, আব্বার দি কাকা করছি। আচ্ছা জায়গা কাকা, আমি একটা টিকটক বানাই, তোমার তো জ্বলবো এখন। জায়গা জায়গা।
স্যারটা শার্ট কিনা ই তোর হয়ে গেছে গা, আমার দেখে কাকা আরামজাদা খারো।
আচ্ছা জায়গা কাকা, একটা টিকটক বানাই আসি।
ছোট ভাইটার আকল জ্ঞান নাই গা, শার্ট কেনার কথা কয়ে যে কই গেল এটার খুঁজেই পাই না। তা টিকটক video বানাম, এটা কই গেছে?
ওফ কি খুশি যে লাগতাছে, শার্টও আছে মোবাইল আছে, এখন পুরো ভাইরাল, পুরো ভাইরাল দাম। ভাই আইতাছি।
কিরে বেটা এতক্ষণ লাগে আইলে তোর? এই ক্যাপ লই একটা টিকটক মনে হয়েছে, মোবাইলটা ধর কইরা লাই। মাথায় ঝুপটি বান্ধার মতো চুল নাই, তাই লাগাইছি ক্যাপ। যারা যারা টিকটকে শুরু হইতার তারা আগে দিবেন আমাকে টেক।
ভাই তুমি সাইডে মিলাও অস্থির ভাই, আমি তো সাইডে মিলাইতে না, ধরো ভাই আমি একটা মুদ্রা করে লাই। টেডি শার্ট তোমাদের মতো বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমাদের মতো টুকাই পোলাদের জন্য।
এই বেড়া তুই তো জীবনে এটাই প্রথম টিকটক করছস, তুই এটা থেকে পাইছস?
বিজয়, আমার কাছে তো একটা ইনফরমেশন আছে।
হ্যাঁ কই, কি এর ইনফরমেশন?
এলাকার মধ্যে অনেক টিকটকার মনে কর বাইরে গেছে,
কোন দিকে পারছি?
এই জঙ্গলের দিকে।
আরে আপনার এত জায়গা থাকতে আমি এনো কেরুন, জঙ্গলে কেরুন?
আরে স্যার বুঝুন না, আপনি বড় স্যার তো চরিত্রই ভালো না।
সব জায়গায় সব কথা চলে না, তুমি জানো না?
স্যার আমার বলেছি।
যেই কাজে আইছো সেই কাজ করো, ফলো মি। তোরা না খালি দিছো দিও, তোরা তো বেটা ইংলিশে বুঝো না, বুঝোস না বেটা।
স্যার ফলমের মানেটা কি?
এই ফলো মি মানে আমার পাশে পাশে আ
ও এটা স্যার ওই যে দুটা যাইতেছে মনে হয় টিকটক করতেছে, এটি এটি মানে আসামি ধরে গিয়া।
জায়গা ধরে লিয়া,
এই সরকারি লোক আছে ডিবিডি বা।
স্যার এটা চালানটা দিই।
চল।